এই দুনিয়ার জমিনে তোমরা যদি হাদিস মোতাবেক জীবন পরিচালনা করতে পারো, আল্লাহর প্রিয় হাবিব বলেন, তারাকতু ফিকুম আমরাইন, দুটি জিনিস তোমাদের মধ্যে আমি রেখে যাচ্ছি, যদি তোমরা দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো, দুটি জিনিসের আমল যদি এই দুনিয়ার জমিনে তোমরা আদায় করতে পারো, গ্রহণ করতে পারো, এই দুনিয়ার জমিনে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। আল্লাহর প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। দুটি জিনিস হলো কুরআন এবং হাদিস মোতাবেক জীবন পরিচালনা যদি করতে পারো তাহলে দুনিয়ার জমিনে তোমরা পথভ্রষ্ট হবে না। কুরআন হাদিস মোতাবেক জীবন পরিচালনা করতে পারে এই দুনিয়ার জমিনে তোমরা কখনো গুমরা হবে না। আল্লাহর প্রিয় হাবিবের ভাষ্য অনুযায়ী রাসূলের মহাব্বত যদি অন্তরে লালন করে, কোরআন হাদিস মোতাবেক জীবন পরিচালনা করে, রাসূলের সুন্নত মোতাবেক যদি জীবন পরিচালনা করতে পারে, আল্লাহর প্রিয় হাবিব বলেন, আমার ভালোবাসার মাপকাঠি হলো আমার সুন্নত দুনিয়ার জমিনে তোমরা বাস্তবায়ন করবে। যদি তোমরা দুনিয়ার জমিনে আমি হাবিবের সুন্নত বাস্তবায়ন করতে পারো তাহলে তোমরা চূড়ান্ত সফলতায় পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, আলোচ্য বিষয় হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাপকাঠি কি।
হাজরিন, ভালোবাসার মাপকাঠি।
দ্বিতীয় নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাপকাঠি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মাপকাঠি হলো কালামুল্লাহ শরীফে
আল্লাহর প্রিয় হাবিব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার জমিনে আমি রাসূলকে এমনিতেই পাঠাই নাই, এই দুনিয়ার জমিনে আমি আমার হাবিবকে পাঠিয়েছি। হাবিব যা বলে তাও দুনিয়ার জমিনে ওয়াহি। আমি যেমন কোরআনকে ওয়াহি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি, আমার প্রিয় হাবিবের মুখ নিঃসৃত বাণী রাসূল দুনিয়ার জমিনে যা বলবে, রাসূল দুনিয়ার জমিনে যা কিছু আদেশ করেছে, গোটা বিশ্ব মুসলিম উম্মাহের জন্য তা পালনীয়, আদেশনীয়। দুনিয়ার জমিনে যদি তুমি রাসূলের মহাব্বত পেতে চাও তাহলে রাসূল যেভাবে বলেছে সেভাবে চলতে হবে। অন্য কোনো রাস্তা অবলম্বন করলে, অন্য কোনো পন্থা অবলম্বন করলে এই দুনিয়ার জমিনে তোমরা কখনো রাসূলের মহাব্বত অন্তরে লালন করতে পারবে না। আর যাদের অন্তরে রাসূলের মহাব্বত নেই, রাসূলের সুপারিশ তাদের জন্য কখনো অবতারিত হতে পারে না। সুতরাং এই দুনিয়ার জমিনে রাসূলের মহাব্বতের মাপকাঠি হলো আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রাসূলকেই দুনিয়ার জমিনে পাঠিয়েছে। রাসূল যা বলেছে তাও পরোক্ষভাবে ওয়াহি। সুতরাং রাসূল যা গ্রহণ করেছেন তা আমাদের জন্য গ্রহণ করতে হবে, রাসূল যা নিষেধ করেছেন তা আমাদের বর্জন করতে হবে। এই দুনিয়ার জমিনে রাসূলের পথে মতে যদি চলতে পারে, রাসূলের হুকুম যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে আমি আপনি দুনিয়ার জমিনে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, আলোচনা চলতেছিল রাসূলের মহাব্বত সম্পর্কে।
মুহতারাম হাজরিন, মহব্বত সম্পর্কে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত যদি আমি আপনি অন্তরে লালন করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি অন্তরে লালন করতে পারি, তাহলে আমি আপনি দুনিয়ার সফলতা অর্জন করতে পারবো।
আমি আপনি লালন করতে পারি, ভালোবাসা যদি লালন করতে পারি, তাহলে আমি আপনি অর্জন করতে পারবো।
অন্যথায় এই দুনিয়ার জমিনে আমি আপনি কখনো সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবো না।
আমি আপনি
রাসূলকে মহাব্বত করলে দুনিয়ার শান্তি, পরকালীন মুক্তির পথটুকু আমি আপনি খুঁজে পাবো।
রাসূলকে মহব্বত করলে দুনিয়ার শান্তি
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত সম্পর্কে বলেন, ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মুহতারাম হাজরিন, কালামুল শরীফে মহব্বত সম্পর্কে বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, রাসূলের ভালোবাসার মাপকাঠি হলো দুনিয়ার জমিনে রাসূল যা গ্রহণ করেছেন বান্দা তুমি তা গ্রহণ করবে, আর দুনিয়ার জমিনে রাসূল যা নিষেধ করেছেন, রাসূল দুনিয়ার জমিনে জীবদ্দশায় যা কিছু বর্জন করেছেন, এই দুনিয়ার জমিনে তুমিও তা কিছু বর্জন করবে। যদি দিয়ে রাসূলের মহাব্বত অন্তরে তুমি লালন করতে পারো, অবশ্যই রাসূলের সুন্নতকে তোমার পালন করতে হবে। যদি রাসূলের সুন্নত তুমি পালন করতে পারো, রাসূল যা গ্রহণ করেছেন তা তোমার জন্য গ্রহণীয়, তা তোমাকে গ্রহণ করতে হবে। আর রাসূল যা বর্জন করেছেন তা তোমার জন্য বর্জনীয়, তা তোমাকে বর্জন করতে হবে। সুতরাং দুনিয়ার জমিনে উম্মতদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব রাসূল মেসেজ দিয়েছেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহর প্রিয় হাবিব যা গ্রহণ করেছি তোমরাও তা গ্রহণ করবে, আর আমি যা নিষেধ করেছি, আমি যা বর্জন করেছি তোমরাও তা বর্জন করবে, তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে। আল্লাহর প্রিয় হাবিবের ভালোবাসা যাদের নসিব হয়ে যাবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি যাদের নসিব হয়ে যাবে, তারা দুনিয়ার শান্তি আর পরকালীন মুক্তির পথ খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, রাসূলের প্রতি আমার আপনার ভালোবাসা এমন হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমার আপনার ভালোবাসা এমন হতে হবে, দুনিয়ার সব কিছু থেকে আল্লাহ এবং তার প্রিয় হাবিবকে ভালোবাসতে হবে।
মুহতারাম হাজরিন, ভালোবাসা এমন হতে হবে, ভালোবাসা এমন হতে হবে, সব কিছু থেকে হাবিবকে ভালোবাসতে হবে, দুনিয়ার সব কিছু থেকে রাসূলকে ভালোবাসতে পারি, আল্লাহকে ভালোবাসতে পারি, তাহলে আমি আপনি এই দুনিয়ার জমিনে শান্তির জীবন সুবহানাল্লাহ।
দুনিয়ার সব কিছু থেকে যদি রাসূলকে ভালোবাসতে পারি, আল্লাহকে ভালোবাসতে পারি, তাহলেই আমি আপনি এই দুনিয়ার জমিনে শান্তির ছায়াতলে জীবন পরিচালনা করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, আমার আপনার ভালোবাসা কেমন হতে হবে আমি এভাবেই বলে দিতে চাই, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য।
কেমন হতে হবে এভাবেই বলে দিতে চাই,
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসি ভাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সম্মানিত মুহতারাম হাজরিন, আমার আপনার ভালোবাসা হতে হবে একমাত্র আল্লাহর জন্য। আমি আপনি দুনিয়ার জমিনে যা কিছু করব একমাত্র রাসূলের সুন্নত তরিকাই করতে হবে। যদি আল্লাহকে ভালোবাসতে পারি, রাসূলের সুন্নত তরিকায় জীবন গড়তে পারি, তাহলে আমি আপনি দুনিয়ার কামিয়াবি অর্জন করতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, আলোচনা চলতেছিল রাসূলের মহাব্বত সম্পর্কে।
মুহতারাম হাজরিন, মোহাম্মদ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন, قال الله تعالى في كلامه المجيد لقد كان لكم في رسول الله أسوة حسنة।
শরীফে বলে দিয়েছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে আমি আমার হাবিবকে এমনিতেই পাঠাই নাই, এই দুনিয়ার জমিনে আমি আমার রাসূলকে পাঠিয়েছি উত্তম চরিত্রের গুণাবলী হিসেবে। সুতরাং দুনিয়ার জমিনে বান্দারা, তোমরা রাসূলের চরিত্রে চরিত্রবান হয়ে যাও। আমি আমার বাসায় বলে দিতে চাই, রাসূলের চরিত্র আমার আপনার জন্য আদর্শ, রাসূলের চরিত্র আমার আপনার জন্য অনুসরণীয় অনুকরণীয়, রাসূলের চরিত্র আমার আপনার জন্য অনুপম আদর্শ। রাসূলের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার আপনার জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। রাসূলের রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত আমার আপনার জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। সর্বশেষ রাসূলের ইন্টারন্যাশনাল রিলেশনশিপ আমার আপনার গোটা বিশ্ব মুসলিম উম্মাহের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, রাসূলের চরিত্রে যদি আমি চরিত্রবান হতে পারি, তাহলেই এই দুনিয়ার জমিনে আমরা শান্তির ছায়াতলে জীবন পরিচালনা করতে পারবো। অন্যথায় রাসূলের চরিত্র যদি আমি গ্রহণ না করি, আমি কখনো ভালো চরিত্রবান ব্যক্তি হতে পারবো না। সুতরাং রাসূলের চরিত্রের মধ্যে আমাদের চরিত্র নিহিত আছে। রাসূল যেভাবে চলেছেন সেভাবে চলতে হবে, তাহলেই আমি আপনি কামিয়াবি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজরিন, কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আল্লাহর প্রিয় হাবিবের চরিত্রের উপর কিছু নাস্তিক এবং মুরতাদ আছে, তারা রাসূলের চরিত্রের উপর প্রশ্ন তুলে। নাস্তিক এবং মুরতাদ আছে, রাসূলের বৈবাহিক সম্বন্ধের উপর প্রশ্ন তুলে। নাস্তিক এবং মুরতাদ তারা আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের উপর প্রশ্ন তুলে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাসূলের দুশ্মনের কোনো বংশীয় পরিচয় নাই, রাসূলের দুশ্মনের কোনো গোত্রীয় পরিচয় নাই, রাসূলের দুশ্মনের কোনো বৈবাহিক সম্বন্ধ নাই, রাসূলের দুশ্মনের কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই। রাসূলের দুশ্মনের এই ক্ষণস্থায়ী পৃথিবীতে একটাই পরিচয়, সে বিশ্ব সভ্যতার দুশ্মন, সে আল্লাহর প্রিয় হাবিবের দুশ্মন, সে বিশ্ব মুসলিম উম্মাহের দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহর প্রিয় হাবিবের চরিত্রের উপর যারা প্রশ্ন তুলবে, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে সমস্ত নাস্তিক এবং মুরতাদেরা কটূক্তি করবে, রাসূলের খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলবে, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে রক্তের প্রয়োজন হলে আমরা রক্ত দেব, জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত আছি, রক্তের বন্যা বয়ে যাবে, তবু এই স্বাধীন বাংলাদেশে আল্লাহর প্রিয় হাবিবের ইজ্জতের হেফাজত করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, রাসূলের মহাব্বতের মাপকাঠি আমার আপনার কিভাবে অর্জন করতে হবে? আল্লাহর প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে, মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি হলাম এই ক্ষণস্থায়ী পৃথিবীতে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, সুতরাং আমার পরে আর কোনো নবী এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আগমন করবে না। রাসূল বলে দিয়েছেন আমার পরে আর কোনো নবী আসবে না। রাসূল বলে দিয়েছেন আমি হলাম শ্রেষ্ঠ নবী। অথচ আজকে লক্ষ্য করলে দেখতে পাই নাস্তিক এবং মুরতাদেরা তারা রাসূলের খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, নাস্তিক এবং মুরতাদেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের উপর প্রশ্ন তুলে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাসূলের খতমে নবুয়তের উপর যারা প্রশ্ন তুলে তাদের বিরুদ্ধে আমাদের পূর্বে হুঙ্কার ছিল, বর্তমানে আন্দোলন চলবে, অদূর ভবিষ্যতেও তাদের বিপক্ষে আমাদের কণ্ঠে কণ্ঠে বজ্রধ্বনি প্রবাহিত হবে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, এই স্বাধীন বাংলাদেশে কাদিয়ানী সম্প্রদায় আমার নবীজির খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, আমার নবীজির শ্রেষ্ঠত্বের উপর প্রশ্ন তুলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইতিপূর্বেও আমরা এই কাদিয়ানী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের দাবি ছিল সরকারিভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। বর্তমানেও আমাদের একটাই দাবি, কাদিয়ানীদেরকে, কাদিয়ানী সম্প্রদায়কে সরকারিভাবে অমুসলমান ঘোষণা করতে হবে। যতদিন পর্যন্ত সরকারিভাবে তাদেরকে অমুসলমান ঘোষণা করা না হবে ততদিন পর্যন্ত আমাদের দাবি থাকবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, প্রধান উপদেষ্টা মণ্ডলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন, ওনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান হলো, বর্তমানে এই কাদিয়ানী সম্প্রদায়কে স্বাধীন বাংলাদেশে অমুসলমান ঘোষণা করতে হবে, অন্যথায় এই বাংলার তাওহিদি জনতা কখনো বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায়, প্রাঞ্জল ভাষায় আমার বক্তব্য হলো, আমরা আমাদের ধৈর্যের সীমা অতিক্রম করে চলে এসেছি। ফখরে মঙ্গল চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। ফখরে বাঙ্গাল চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। হাফিজ হুজুর চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। নূর হোসেন কাসিমি চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। আল্লামা আহমদ শফি চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর সিরাজুল ইসলাম সাহেব চলে গেছেন, কাদিয়ানীদেরকে ও মুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। কারি উবাইদুল্লাহ সাহেব চলে গেছেন, কাদিয়ানীদেরকে ও মুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। আমাদের দাবি হলো বর্তমান বাংলাদেশের সর্দার, বর্তমান আমাদের কৌমি অঙ্গনের মাথার তাজ, বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেব জীবদ্দশায়, আল্লামা মামুনুল হক সাহেব জীবদ্দশায়, আল্লামা সাখায়াত হোসেন রাজি সাহেব জীবদ্দশায়, আল্লামা গাজী ইয়াকুব উসমানী সাহেব জীবদ্দশায় সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। অন্যথায় যে আন্দোলন চলতেছিল, যে দাবি চলতেছিল, সে দাবি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে বারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, কাদিয়ানী সম্প্রদায় আমার এই স্বাধীন বাংলাদেশে তারা বসবাস করে, তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা হচ্ছে না, অথচ তারা আল্লাহর প্রিয় হাবিবের মহাব্বত অন্তরে লালন করে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে লালন করে না। কাদিয়ানী সম্প্রদায় রাসূলকে খতমে নবুয়াত, সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী, তারা সেটা পালন করে না, অন্তরে বিশ্বাস করে না। বারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে কাদিয়ানী সম্প্রদায়কে অবশ্যই মুসলমান ঘোষণা করতে হবে, অন্যথায় আমাদের এই দাবি, আমাদের এই আন্দোলন পৃথিবীর সূচনা লগ্ন থেকে ছিল, এখনও আছে, অদূর ভবিষ্যতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, বারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, আমরা যখনই ন্যায্য হক আদায় দাবি করার জন্য আমরা মঞ্চে কথা বলি, যখনই আমরা ন্যায্য অধিকার নিয়ে উলামায়ে কেরাম মাঠে ময়দানে নিজেদের অবস্থান তৈরি করে, তখন আমাদেরকে দূরে সরিয়ে রাখার জন্য একটি মহল চেষ্টা করে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাসূলের দুশ্মনের এই বাংলার জমিনে পূর্বেও ঠাঁই হয় নাই, অদূর ভবিষ্যতেও রাসূলের দুশ্মনের কখনো ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী দিনের আমাদের একটি হুঙ্কার দিতে হবে। আগামী দিনের জন্য আমাদেরকে কঠিন একটি বিপ্লব তৈরি করতে হবে। কুরআন হাদিসের মজমা, কুরআন হাদিসের আইন প্রণয়ন করার জন্য। সুতরাং ইনশাআল্লাহ আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব কোনো দাদাবাবুদের বিপ্লব হবে না। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব কোনো আমেরিকার বিপ্লব হবে না। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব কোনো তন্ত্র মন্ত্র বা গণতন্ত্র দিয়ে কাজ হবে না। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব হবে কোরআনের বিপ্লব। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব হবে হাদিসের বিপ্লব। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামের বিজয়ের বিপ্লব। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের মূল ধারা থাকবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের মূল মন্ত্র থাকবে কুরআন ও সুন্নাহ।
আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের সংবিধান থাকবে কোরআন। আগামী দিনের যে বিপ্লব হবে সে বিপ্লবের চেতনা থাকবে এই ক্ষণস্থায়ী পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা করা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, রাসূলের ইজ্জত এবং আবরুকে হেফাজত করার জন্য অদূর ভবিষ্যতে উলামায়ে কেরাম রক্ত দিতে প্রস্তুত আছে। পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত উলামায়ে কেরাম রাসূলের ইজ্জতকে রক্ষা করার জন্য রক্ত দিয়েছে। প্রয়োজনে রক্ত আবার দিবে, জীবন আবার দিবে, আমাদের কল্লা কাটা যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, তবু এই স্বাধীন বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর প্রিয় হাবিবের রাসূলের ইজ্জতকে আমরা রক্ষা করেই ছাড়বো। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, যখনই আমরা ন্যায্য দাবিটুকু আদায় করি আমাদের দাবিগুলো পালন করা হয় না। আমরা যখন হকের পক্ষে কথা বলি তখন আমাদেরকে দূরে সরিয়ে রাখে। আমরা যখন ইসলামের পক্ষে কথা বলি, রাসূলের মহাব্বতের কথা বলি, এক শ্রেণীর লোক আছে তারা আমাদেরকে ডিভাইড করে আমাদেরকে দূরে সরে রেখে তারা তাদের মন গড়া মতাদর্শ আদর্শ পরিচালনা করে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, বিগত ষোলোটি বছর আমরা দেখেছি উলামায়ে কেরাম চেয়েছিল এই ক্ষণস্থায়ী পৃথিবীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য, কিন্তু ষোলোটি বছর স্বৈরাচারী শাসক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করেন নাই, বরং উনার বাপ দাদার আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, আজকের প্রতিফলন কি হয়েছে? যারা চেয়েছিল তাদের বাপদাদার আদর্শ, বাপদাদার মূলনীতি এ দেশের মধ্যে তারা বাস্তবায়ন করবে, তারা আজকে তাওহিদি জনতার তারা নয়, তাওহিদি জনতার ধমকি খেয়ে, তাওহিদি জনতার উৎখাতে তারা আজকে এই স্বাধীন বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সুদূর ভবিষ্যতেও যারা রাসূলের চরিত্রের উপর প্রশ্ন তুলবেন, যারা রাসূলের খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলবেন, আপনাদেরকে চুল পরিমাণ বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। যখন যেখানে কোন গোত্র থেকে, কোন বংশ থেকে, কোন পরাশক্তি রাসূলের চরিত্রের উপর প্রশ্ন তুলে, রাসূলের খতমে নবুয়তের উপর প্রশ্ন তুলে, উলামায়ে কেরাম সেটা বরদাস্ত করবে না। সেটা দেখার বিষয় নয়। যখন যেখানে রাসূলের দুশ্মনকে আমরা দেখব, সেই দুশ্মনকে প্রতিহত করতে ষোলো কোটি তাওহিদি জনতা সদা সর্বদা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে সরাসরি কোরআন ও হাদিস থেকে রাসূলের মহাব্বত নিয়ে যতটুকু আলোচনা করেছি, রব্বে করিম আমাকে উক্ত বিষয়ে যতটুকু আলোচনা করেছি, সর্বপ্রথম আমাকে রাসূলের মহাব্বত এবং রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরার এবং বাকি জিন্দেগিটা পরিচালনা করার তৌফিক দান করুক এবং।